সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ উনিশে জানুয়ারি রোজ রবিবার। এখন জানিয়ে দেব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যাদের রেডি মুরগিগুলো আছে আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করেন, কারণ মুরগির দামটা কিছুটা বাড়তির দিকে রয়েছে। গতকালের চেয়েও আজকে কিন্তু কিছুটা বাড়তি রয়েছে, বা বিশেষ করে বাচ্চার দামটাও বেড়েছে। যারা এখন বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এখন বাচ্চাগুলো তুললে আপনাদের লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। যেহেতু আবহাওয়া এখন খুবই ভালো রয়েছে বা শীতের যে তীব্রতাটা ছিল এখন কিন্তু সেটা নেই। তো আপনারা চেষ্টা করবেন এখন কিন্তু বাচ্চাগুলো যদি সঠিকভাবে পরিচর্যা করে তুলতে পারেন, তাহলে সামনের দিনগুলোতে কিন্তু ভালো একটা লাভ হওয়ার খুবই সম্ভাবনা আছে। যেহেতু সামনে অনেকগুলো সিজন রয়েছে, রমজান রয়েছে, শবরাত রয়েছে, তা আপনারা ওই সিজনমুখীগুলো যদি আপনারা বাচ্চাগুলো এখন তুলে যদি আপনারা মুরগিগুলো ওই সময় রেডি করতে পারেন, তাহলে হয়তো আপনাদের কিছুটা লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আর যারা যারা এখন বাচ্চা তুলবেন তারা অবশ্যই একটু সতর্কভাবে থাকবেন, কারণ অনেক দেখা যাচ্ছে অনেক সময় দিনের বেলাতে তো মোটামুটি ঠিকই আছে, শীতের কারণে কিন্তু অনেকেরই মুরগি বাচ্চাগুলোর সমস্যা হয়ে থাকে। তো সেজন্য বলবো আপনারা অবশ্যই কিন্তু মুরগির বাচ্চাগুলো যারা তুলবেন তারা একটু ভালো করে পরিচর্যা করবেন, যেহেতু এখন শীত রয়েছে। সাইডে সাইডে পর্দাগুলো ভালো করে মেনটেন করবেন। এগুলো বলার কারণ হচ্ছে যারা নতুন খামারি বাইরে রয়েছে তারা কিন্তু এই শীতের সিজনে মুরগিগুলো তুলে কিন্তু অনেকটা অনেক সময় সময় বিপদের সম্মুখীন হয়ে থাকেন। অনেকেরই মুরগির বাচ্চাগুলো মারা যেয়ে থাকে। তো মারা যাওয়ার কারণ হচ্ছে আমরা যেহেতু নতুন রয়েছে, আমাদের অভিজ্ঞতা কম। আপনারা অবশ্যই ইউটিউবের মধ্যে এখন সব কিছু পরামর্শ দেওয়া হয় বা সব কিছু দেখা দেখানো হয়, আপনারা ইউটিউব দেখেও করতে পারেন। আর আপনারা যে যে ডিলার থেকে আপনারা বাচ্চা খাদ্য কিনবেন সেই ডিলারে কিন্তু ডাক্তার থাকে ফ্রিতে। আপনারা অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে, ডিলারের সাথে পরামর্শ করে অবশ্যই পরিচর্যাগুলো ভালো করে করবেন, ওষুধগুলো ভালো করে দেবেন। সামনের দিনগুলোতে যেহেতু অনেকটা লাভ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সিজনমুখী আপনারা চেষ্টা করবেন সিজনমুখী ব্যবসাটা করার জন্য। এই মুরগির ব্যবসাটা কিন্তু অনেকটাই লাভজনকও ব্যবসা, আবার লসের সম্মুখীন হতে অনেকে দেখা যাচ্ছে লক্ষ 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 টাকা লস দিয়ে কিন্তু দেখা যাচ্ছে পথের ফকির হয়ে যাচ্ছে, অনেকে কিন্তু কিছুটা করতে পারতেছে। এগুলা লাভ করছে কারা? যারা যাদের লক্ষ লক্ষ টাকা পুঁজি আছে তারা কিন্তু সরাসরি কোম্পানি থেকে ব্যবসা করে। কোম্পানি থেকে ব্যবসা করার কারণে কিন্তু তারা অনেক টাকা সেভে বাচ্চা কিনতে পায়, খাদ্য কিনতে পায়। আমরা যারা ক্ষুদ্র খামারে রয়েছি, ছোটো খামারে রয়েছি, আমরা কিন্তু ডিলারের থেকে আমরা বাচ্চা কেনার জন্য বা খাদ্য কেনার জন্য যাই, আমরা বাকি নগদে কাজ করার জন্য কিন্তু যাই। তো সেজন্য কিন্তু ডিলার আমাদের থেকে বড় ধরনের একটা অ্যামাউন্ট হাতিয়ে নেয়, তো সেখানে কিন্তু আমরা লসের সম্মুখীন হয়ে থাকি।
এখন যেহেতু বাচ্চা ষাট টাকা, বাষট্টি টাকা, কোথাও কোথাও পঁয়ষট্টি টাকাও কিন্তু ডিলারেরা বিক্রি করতেছে। অনেকেই কিন্তু এই রেটও কিন্তু পাচ্ছে না। তবে আপনারা যারা নগদ টাকা দিয়ে ক্রয় করবেন আপনারা কিন্তু দুই থেকে তিন টাকা কমে কিন্তু বাচ্চাগুলো কিনতে পারবেন। আর যারা নগদ টাকা দিয়ে খাদ্য কিনবেন তারাও কিন্তু অনেকটা সাশ্রয়ী রেটে কিন্তু খাদ্যগুলো কিনতে পারবেন। দেখা যাচ্ছে আপনারা নগদ টাকা দিয়ে যদি খাদ্যটা কিনলেন প্রত্যেক বস্তাতে দুইশো থেকে আড়াইশো টাকা, দুইশো পঁচিশ টাকা পর্যন্ত আপনারা প্রতি খাদ্যের বস্তার মধ্যে আপনারা কমই কিনতে পারবেন। অনেকে চিন্তা করেন যে আমাদের তো এত টাকা পুঁজি নেই, আমরা অবশ্য বাকি করতে হয়। তা আমি সাজেস্ট করবো আপনারা চেষ্টা করুন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে কিন্তু আপনাদের লসের সম্ভাবনাটা খুবই কম থাকে। আপনার হয়তো যেই গা খাটনি দিয়ে আপনি কাজ করতেছেন আপনার লস হলে হয়তো ওই টাকাটা আসবে না, কিন্তু আপনার মূল পুঁজিটা থেকে যাবে। আর আপনি যদি বাকিতে কাজ করেন তাহলে দেখা যাচ্ছে আপনার যেই মূল পুঁজি সেটার থেকেও দেখা যাচ্ছে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার নাই হয়ে যায়। পঞ্চাশ হাজার টাকা তুলতে দেখা যাচ্ছে আমাদের চার বেজ পাঁচ পেজ আমরা মুরগি পালন করার পরে আমাদের পঞ্চাশ হাজার টাকা টাকা উসুল হয়ে উঠে। তো পঞ্চাশ হাজারের মধ্যে পাঁচ বেজের মধ্যে যদি আরও দুই এক বেজ যদি আমাদের এভাবে যদি লস হতে হয় তাহলে দেখা যাচ্ছে আমরা একেবারে নিঃস্ব হয়ে যাই খামার করে। তো আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই খামার করবেন না, একটু ভেবে চিন্তা করবেন। আর যারা খামার করতে চান তারা সিজনমুখী খামারগুলো করবেন, আপনারা পাশাপাশি অন্য কোনো একটা ব্যবসার মাঝে জড়িত থাকবেন। এই মুরগির ব্যবসাটা কিন্তু একবারে নাজুক ব্যবসা। নাজুক ব্যবসা বলতে এটা জুয়া খেলার মতো, আপনার কখন যে ভাগ্য লেগে যাবে সেটা কিন্তু জানা যায় না, আর কখন যে আপনি ফকির হয়ে যাবেন সেটাও আপনি বলতে পারবেন না। তো সেজন্য বললে আপনার এই ব্যবসাটা করবেন যেন অবশ্যই একটু ভেবে চিন্তা করবেন আপনার কত টাকা পুঁজি আছে, আপনি পুঁজি দিয়ে এটা চলতে পারবেন কি না, আপনি একবার লস খেলে দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থবার মুরগি তুলতে পারবেন কিনা, এরকম অ্যামাউন্ট আপনার কাছে আছে কিনা, এগুলো চিন্তা করে আপনি কিন্তু নতুন করে খামার দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঁয়ষট্টি থেকে আট আটষট্টি টাকা পর্যন্ত, কোথাও কোথাও সত্তর টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো নব্বই থেকে দুইশো পঁচানব্বই টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে সাতাশি টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে সাতষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো নব্বই থেকে বিরানব্বই টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে আটান্ন টাকা, কোথাও কোথাও ষাট বাষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে সাতাশি টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিন ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে সাতাশি অষ্টআশি টাকা, কোথাও কোথাও নব্বই টাকাও কিন্তু সোনালী মুরগি বিক্রি হচ্ছে। সোনালী মুরগির রেটটা কিন্তু অনেকটাই বাড়তির দিকে রয়েছে। যারা সোনালী মুরগি পালন করেন আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার জন্য চেষ্টা করবেন, আর চেষ্টা করবেন আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করার জন্য। নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করলে বাজার পর্যায়ে যারা খুচরা দোকানদার আছে তাদের কাছে বিক্রি করতে পারলে দেখা যাচ্ছে আপনি ডিলারের চেয়ে আরও পাঁচ সাত টাকা আপনারা বেশি দরে মুরগিটা বিক্রি করতে পারবেন। সাতক্ষীরা সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি নব্বই টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাষট্টি তেষট্টি টাকা, কোথাও কোথাও পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি অষ্টআশি টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, কোথাও কোথাও ষাট বাষট্টি টাকা বিক্রি হচ্ছে। অ্যাভেলেবল বিক্রি হচ্ছে সাতান্ন আটান্ন টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, কোথাও কোথাও ষাট পঁয়ষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। অ্যাভেলেবল বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি নব্বই টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকেন আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে দুই চার পাঁচ টাকা দশ টাকা কম হয়ে থাকে। এগুলো কম হওয়ার কারণ হচ্ছে আমরা যে রেটগুলো দিই এগুলো কিন্তু অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে ব্যাপারীরা কিন্তু এমনিতে দুই চার পাঁচ সাত টাকা দশ টাকা কিনে কমে কিনে থাকে। সেজন্য আমাদের রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের রেটের সাথে পাঁচ দশ টাকা কম হয়ে থাকে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, আপনারা যেন দুই টাকা লাভবান হন সেই আশা, সেজন্য আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। সেটা আমাদের প্রত্যাশা, আপনারা লাভ করে মুরগিগুলো বিক্রি করেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।